তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী হাসিনা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী হাসিনা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো মোদি বন্ধুয়া, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বন্ধু মোদিয়া। নীরব হইয়া থাকিস কেন বইয়া মাথা ঝুলাইয়া গো বান্ধবী হাসিনা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো ও মোদি ভাইয়া, তোর কোন কোন জায়গায় ব্যথা গো মোদি ভাইয়া। হাসিনা বান্ধবী, ও হাসিনা বান্ধবী, কোনো ব্যথা ট্যাথা নাই, তুমি ভালো করে আমাকে জড়িয়ে ধরো, না হলে কিন্তু পড়ে যাবে। মোদি বন্ধুরে, ও মোদি বন্ধুরে, তুমি একটু দেখে শুনে চালাও, ঠিক আছে? আমি তোমাকে জড়িয়ে ধরেছি, ঠিক আছে? মনের সাথ শক্ত করে ধরেছি, তুমি কোনো চিন্তা করো না, আমি পড়বো না। হ্যাঁ হ্যাঁ, আমি প্রচুর স্পিডে চালাবো, ঠিক আছে? তুমি জোরে জড়িয়ে ধরো, না হলে কিন্তু পড়ে যাবে। মোদি বন্ধুরে, ও মোদি বন্ধুরে, পড়বো না পড়বো না, চিন্তা।